আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজও সহজভাবে শীতের এই পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আতপ চাউলের ভিজা গুঁড়ি নিছি, কুলা ফিতলা বসাইছি। কুলা ফিতলা গরম হয়ে গেলে এখন দিয়ে দেব গুঁড়ি। গুঁড়িটা বাইজ্জা যখন পিঠাটা তৈরি করবাইন, তখন পিঠাটার একটা স্বাদ কিন্তু অন্যরকমভাবে পাইবাইন। তো আমি গুঁড়িগুলাইন এখন বাইজ্জা নিতেছি কুলার মধ্যে। মাটির কুলা ফিতলার মধ্যে গুঁড়িগুলাইন বাজলে একটা স্বাদ মিলে। তো আমি মাটির কুলা ফিতলার মধ্যে বাইজ্জা নিতেছি। আগে দেখতাম মা চাচিরা এভাবে বাইজ্জা, গুঁড়িরে বাইজ্জা পিঠা তৈরি করতা। গুঁড়িরে বাইজ্জা পিঠা তৈরি করলে আসলেই আমিও ভাবি যে অন্যরকম একটা স্বাদই মিলে। আমার চাউলের ভিজা গুঁড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাতে চলে যাব। পাতিল বসায় পানি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আর এখন আমি পুরোপুরি পানিতে যখন বলক চলে আসবে, তখন আতপ চাউলের ভিজা গুঁড়িটাতে ভাইজ্জা রাখছিলাম, এই গুঁড়িটা দিয়ে একটা ব্যাটার তৈরি কইরা নিমু। চাউলের গুঁড়িরে ভাইজ্জা যখন একটা ডো তৈরি করবেন, তখন দেখবেন ডোর মধ্যে একটা কিন্তু ঘ্রাণ আসে। এই ঘ্রাণটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর পিঠার ডোটা কিন্তু একবারে সফট হয়। এইভাবে ডোটা তৈরি করার চেষ্টা করুন, করলে পর পিঠা তৈরি করলে পর কিন্তু পিঠা খাইতে বেশি ভালো লাগে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ব্যাটারটাকে নামিয়ে একটা থালে নিয়ে নিছি। গরম অবস্থায় হাতে ঠান্ডা পানি লেগে ভালো করে ব্যাটারটা মথে নেবেন। যতটা ভালো করে ব্যাটারটা মথে নেবেন, ততটা সুন্দর করে পিঠাও তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটা মতার কাছে হইছে সব কিছু। ভালো করে মথে নিলে কিন্তু পিঠাটা, ডোটা কিন্তু ফেটে যাবে না, আর খুব সুন্দর পিঠা তৈরি করে নিতে পারেন আর সহজেই ঝামেলা ছাড়া। যারা কেউ কোনোদিন পিঠা তৈরি করেন নাই, তারাও কিন্তু এত সহজে কদম ফুল পিঠাটা তৈরি করে নিতে পারেন। এভাবে একটা নেটের ব্যাগ নিয়ে নেটের ব্যাগে অবশ্যই তেল মাখিয়ে নেবেন আর গোল ডোটা তৈরি করে নেবেন। নিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু কদম ফুল পিঠা তৈরি হয়ে যাবে। আসলে এতটা সহজে কখনো পিঠা খেয়েছেন? না খেলে একবার হলো বাসাতে ট্রাই করবেন, একেবারে বোঝা যাবে জীবন্ত কদম ফুল পিঠা।
আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি এভাবেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নেবেন। দেখেন কতটা সুন্দর করে একটা পিঠা তৈরি করে নিলাম। আমি আরেকটা পিঠা তৈরি করে নেব। এতটা সহজে কখনো পিঠা খেয়েছেন কিনা জানি না, একটুও সময় লাগে না, খুবই কম সময়ে এই পিঠা তৈরি করে নিতে পারেন। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা। শীতের এই সিজনে কদম ফুল পিঠা খাইতে কার না বেশি ভালো লাগে? আপনারা এই পিঠাটা যেভাবে খাইতে চান সেভাবেই কিন্তু খাইতে পারবেন। অনেক ভালো লাগে এই পিঠাটা। একবার হল বাসাতে আপুরা ভাইয়ারা ট্রাই করবেন, খুবই কম সময় লাগে, সহজেই তৈরি করে নিতে পারেন। আর অল্প উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়। আমি অনেকগুলা কদম ফুল পিঠা তৈরি করে নিলাম খুবই সহজে আর কম সময়ে ঝামেলা ছাড়া। চুলাতে পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে ছিদ্রযুক্ত তালও কিন্তু আমি পিঠাগুলাই দিয়ে দিছি, কলা পাতার উপরে দিছি। কলা পাতার একটা ফ্লেভার পিঠার মধ্যে লাগলে কিন্তু খুব বেশি ভালো লাগে খাইতে পিঠাটা। তো পিঠাটার ডাকনা দিয়ে দিলাম, ডাকনা না দিলে ভাপটা বের হয়ে যাবে। পিঠাগুলো আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। বেশি একটা সময় লাগে না, 7-8 মিনিট সময় লাগে পিঠা সিদ্ধ হইতে। আমি পিঠাগুলো সিদ্ধ দিয়ে দিছি। সিদ্ধ করা পিঠা আমার খাইতে বেশি ভালো লাগে। আর গুড়ের শিরা দিয়ে দিব পিঠার উপরে, তো একটা সুন্দর ফ্লেভার আসবে। পিঠাটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খাইতেও দুর্দান্ত স্বাদ। আর যারা মুখরোচকভাবে পিঠা খাইতে চান তারা তেলবাজ্জা কয়েকটা পিঠা খাইতে পারেন, আর দুধও ভিজায় নিয়েও খাইতে পারেন, যেভাবে মন চায় এইভাবে খাইতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।